আজকে এই জায়গায় অগ্নিসংযোগের ফলে পানি এবং যোগাযোগ ব্যবস্থা সুন্দর থাকার কারণে ফায়ার সার্ভিস যথাযথ কাজ করতে সম্ভব হয়েছে। আপনারা আজকে যেটা দেখেন, জিয়া শপিং কমপ্লেক্সের যে বিষয়টি আজকে আমাদের মাননীয় সাংসদের নেতৃত্বে উপজেলা মাসিক আইন শৃঙ্খলা কমিটির মিটিংয়ে যে দাবিটি উঠেছে, খোদা আছে না করুক এমন ধরনের বিপর্যয় যদি হয় তাহলে সেখানে ফায়ার সার্ভিসের সদস্যরা, পুলিশ প্রশাসন, জনগণের কাজ করার কোনো সুযোগ নাই।
কোনো কাজ করতে পারবে না।
এক্সিট যে গেটগুলো খুলে দেওয়ার জন্য বলেছে সেটিও খুলে দেওয়া হয় নাই। আমি মনে করি এই অগ্নিসংযোগের ঘটনাস্থল থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানে সতর্ক অবস্থায় সরকারি দিক নির্দেশনা মেলে যেন চলে এবং প্রতিষ্ঠানের যথাযথভাবে প্রয়োজনীয় ব্যবস্থা পুলিশ, বিশেষ করে আইনশৃঙ্খলা বাহিনী এবং ফায়ার সার্ভিসের সদস্যরা নিতে পারে। দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে ব্যাপক ধ্বংসযজ্ঞ থেকে, এই অগ্নিসংযোগ থেকে যে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছে এবং তাৎক্ষণিক স্থানীয় জনসাধারণ এবং ব্যবসায়ীরা যে অগ্নিসংযোগের ঘটনার উৎপত্তিস্থল যে জায়গাটা ছিল, মূলত এটা বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে একটা হোমিওপ্যাথিক দোকান থেকে, যে এই যে আমাদের খালেক হুজুরের ছেলে খালেক হুজুরের দোকান থেকে তখন আগুন নিভানোর জন্য জনগণ আগায় এসছে, কিন্তু ওখানে যে হোমিওপ্যাথিকের যে কাঁচের বোতলগুলো বারংবার ফুটতেছে, যার কারণে কাঁচ চতুর্দিকে ছড়াই ছিটে পড়তেছে, মানুষজন যার কারণে আগায় আসতে পারতেছে না। আমরা ফায়ার সার্ভিসকে ফোন দেওয়ার সাথে সাথে তারা বারো থেকে পনেরো মিনিটের মধ্যে এসেছে এবং বিশ মিনিটের মাথায় তারা তাদের কার্যক্রম শুরু করেছে। এটার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং পুলিশ প্রশাসনকে যখন অবগত করেছি তারাও এখানে এসেছে। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিটি সদস্য আন্তরিকতার সহিত কাজ করেছে এবং সবচেয়ে বড় বিষয় হলো এই তাৎক্ষণিক যে অগ্নিকাণ্ডের উৎপত্তি যেই ঘটনাস্থল থেকে হয়েছে, এই জায়গা থেকে যে ব্যাপক ক্ষতির উপক্রম হয়েছে সেই উপক্রম থেকে রক্ষা করা রক্ষা করেছে আল্লাহ এবং প্রধান সহায়ক শক্তি হিসেবে জনগণ, ফায়ার সার্ভিসের প্রতিটি সদস্য, পুলিশ প্রশাসনের সদস্য এবং বিশেষ করে এই আগুনের পরও আমি মনে করি আমাদের এখানে লুটপাট হয় নাই এবং আমাদের মাইনুদ্দিন ভাই, এরপরে খালেক হুজুর, আমাদের মিষ্টি দোকান নূর হোসেনের এই অর্থনৈতিকভাবে বিশাল ক্ষতি হয়েছে, যেটি চিন্তা করা যায় না। যেহেতু ঈদ মৌসুম, ঈদের কারণে তাদের যে মালামাল আনছে সমস্ত কিছু মানে ধ্বংস হয়ে গেছে। তাই আমি বিনয়ের সহিত লক্ষ্মীপুর জেলা প্রশাসক, রামগঞ্জ উপজেলা প্রশাসন এবং আমাদের প্রিয় সাংসদের কাছে এই আবেদনটুকু করতে চাই, এই ব্যবসায়ীদের যে ব্যাপক ক্ষতি হয়েছে এই মুহূর্তে তাদের পাশে যদি আমরা তা দাঁড়াই, আপনারা দাঁড়ান, তাহলে অবশ্যই তারা উপকৃত হবে। তারা যেন অন্ততপক্ষে এই অগ্নিসংযোগের ক্ষতি সাধন কাটিয়ে নিজেদের ব্যবসাটুকু আবার করে সচল একটি পারিবারিক অবস্থানে ফিরে আসতে পারে, এই প্রত্যাশা রেখে আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা তাৎক্ষণিক এসে এটি ফেসবুকে ছড়িয়ে দেওয়ার জন্য, লাইভ দেওয়ার জন্য তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করি। এবং যে সমস্ত জায়গায় এবং প্রশাসনিকভাবে এবং ধনাঢ্য যে সমস্ত পরিবারগুলো আছে, আমি মনে করি সবাই যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয়, আমাদের এই ব্যবসায়ীরা এবং যাদের ক্ষতি হয়েছে তারা উপকৃত হবে। আবারও আমি প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার ভাই এবং আমাদের পুলিশ প্রশাসন, ফায়ার সার্ভিস, ব্যবসায়ী, অত্র অঞ্চলের প্রতি জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে।
বালুচর চৌমুহনী বাজারে আগুন, সাথে সাথে আমি আমার সাইকেল নিয়ে, আমার লোকজন নিয়ে আমি সাত মিনিটের মধ্যে সাতান্ন মিনিটের সময় এখানে উপস্থিত হই। এখানে অদ্যবধি এসে দেখলাম আমি সাতটা দোকান, মোট সাতটা দোকান ক্ষতিগ্রস্ত হয়। এর মধ্যে যদি আপনারা যদি তদন্ত হয় তাহলে এটা তদন্ত সাপেক্ষে আমি এটার ক্ষয়ক্ষতির পরিমাণটা বলতে পারবো।
আচ্ছা, কয়টা দোকান গেছে? সাতটা।
সাতটা দোকান।
সাতটা দোকানের ভিতরে কি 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 দোকান গেছে এটা আপনাদের কাছে লিস্ট আসছে?
হ্যাঁ, লিস্ট আছে বলতো।